আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, বৃষ্টি বাদলের মধ্যে মাল চলে? অলিভ অয়েল তো লাগে চলে না, অনেকদিন এসে পড়ে রয়েছে না? কি অবস্থা, লুচিটার বেচতেন না 100 গ্রাম বা 50 গ্রাম? হুম, অ্যালোভেরা সিনজেল তো অনেকদিন এসে পড়ে রয়েছে।
কি কপিরাইট নেই?
যে
কপিরাইট নি দেন।
না, কপি রেট হইব কি লেগে, অরিজিনাল মাল। আমি তো আপনার অরিজিনালটাই দিছি, আমি কি আপনার খারাপটা দিছি নাকি?
হ্যাঁ,
আমি যে শ্যাম্পু তারপরে বডি ওয়াশ দিলাম, এটা কি খারাপ দিছিলাম আপনারে? খারাপ দিলে তো রিটার্ন নাই তো, দুই একটা আইসে একটা।
আপনার তোরা ভালো পড়েন না নিচ্ছি।
কি জনসন ধর মিয়া, আপনি এইটা কইতে পারেন, আপনি এইটা কইতে পারেন যে এই যে স্টিকারটা আছে না, এই যে আমার দিকে তাকান, এই স্টিকারটা আছে, এটা আপনার আমি দিতে পারি না হয়তো, কিন্তু আমার মাল অরিজিনাল।
যেটাই দেন আপনার তোরা ভালো। হ্যাঁ
এই স্টিকারটা হয়তো আমি দিতে পারি না, কারণ আমরা যে ডিলারের মাল আনি এইসব স্টিকার আসে না, এটা ডাইরেক্ট আনে। আর ওরা যেটা আনে না, এটা মনে করেন যে আনে যে কেমনে, এটা সরকারের ব্যাট দিয়ে আনে, এই জন্য এই স্টিকারটা দিতে পারে, বুঝলেন না?
হ্যাঁ,
আর আমরা যেটা দিমু ওটাতে ব্যাট ছাড়া, মানে এটা লোকালি আসে।
গার্জিয়ান ছাড়া মাল নিতাম না তো, গার্জিয়ান ছাড়া মাল নিতাম না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনার গার্জিয়ান ছাড়া জনসন না আনেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। কিন্তু আমি আপনার ভালো মালে দিছি, খারাপ মাল দিই না, বুঝেন নাই?
লোশন লাগলে হলে
অরিজিনাল মালে দিছি, ডুপ্লিকেট দিলে মনে করেন যে রিটার্ন নাই তো দুই একটা। বরং আপনার আরো কাতেন জানি লইছেন, লইয়া বডি ওয়াশ না, বডি ওয়াশ হওয়া, বডি ওয়াশ একটা আমার ড্যামেজ দিয়েছেন। আমি আপনার হ্যাঁ কই কিছু কইনি, কই যাক আপনি নিছেন, পরিচিত মানুষ। এই যে এটা আমি দিছি আপনার ড্যামেজের বদলে, এই দেখেন এটা আমি দিছি, এটা কি খারাপ? এটা যদি কেউ খারাপ প্রমাণ করতে পারে আমি 1 লাখ টাকা জরিমানা দিব।
খারাপ না, স্টিকার আছে,
হ্যাঁ, তিতাস মার্কেটিং, এটা তো আমি দিছি আপনারে। এটা যদি কেউ খারাপ প্রমাণ করতে পারে তাহলে আমি যেটা চাইবেন এটা
ই আছে, এটা বেবি শ্যাম্পুর আছে না?
সব আছে অরিজিনাল। আমি আপনার না, এই জায়গায় না, এই জায়গায় শুধু বডি ওয়াশের পাউডারটা আছে, এই জায়গায় শুধু বডি ওয়াশ, এই যে এইটাই আছে, আর কিছু না।
হ্যাঁ,
আর সাবান আছে, এই যে সাবান
বেবি শ্যাম্পুর আছে এটা ইয়ার শোনেন আছে,
না, শ্যাম্পু ট্যাম্পু নাই, শ্যাম্পু নাই, তারপরে যে ক্লিন ক্লিয়ার নাই, বেবি অয়েল নাই।
সাপ্লাই নাই
আমার কাছে আছে, আপনার দোকানে নাই, এটা কইতেছি।
আমার কাছে আছে, বুঝতে পারবা।
অবশ্যই অরিজিনাল। আপনার কি করলাম আপনি, আমি এটা করলাম না, আপনি যার কাছ থেকে পাউডার নিছেন না, হ্যাঁ দেখাইবেন যে এটা কি ভালো না খারাপ। হ্যাঁ যদি এটা খারাপ তাহলে আপনার আমার কাছে তো, আমার তো নাম্বার আছে না, নাম্বারে ফোন দিবেন, আমি জরিমানা দিব, সমস্যা নেই, গ্যারান্টি সহকারে।
শ্যাম্পু দিয়ে দিতেছেন।
আর বেবি অয়েল লাগবে না?